বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বর্ণা হোমিওলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শরীর চুলকানির কারণ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি এই রোগটি দেখা যায়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের হিউম্যান বডিতে যদি রক্তে যদি কোনো ত্রুটি, কোনো সিমটম যদি দেখা দেয়, তার ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই শরীরে চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে বিভিন্ন বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির তার বডিতে পূর্বে সেই চুলকানি রোগটি ছিল, কিন্তু বর্তমান সময়ে তার বডিতে কোনো চুলকানি রোগ নেই, কিন্তু কিছুদিন পর হঠাৎ যদি তার বডিতে প্রচুর চুলকায় এবং ব্যথা করে, সহজে সরতে চায় না, তাহলে আমরা এসব সিমটমে হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রোসিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি শীতকাতর হয় এবং পানি পিপাসা থাকে যদি প্রচুর এবং বডিতে কিছু গোল গোল বর্ণ হয়েছে এবং বর্ণটি দেখতে অনেকটা লাল বর্ণের হয়, প্রচুর জলে ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি অবিরাম পানিতে নেমে যদি কাজ করে এবং কাজ করার ফলে তার বডিতে কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে অনেকটা লাল বর্ণের হয়, প্রচুর চুলকায় এবং ব্যথাও করে, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামপস সিক্সের চারটি গোবরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে শরীরে যে চুলকানির যে কারণ, সেই কারণগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে যে যেগুলো খাবার খেলে আমাদের বডিতে চুলকানি হয় সেগুলো খাবার আমরা অবশ্যই পরিহার করব। এবং দেখা যাচ্ছে যে সবসময় আমরা দেখা যাচ্ছে আমাদের শরীর পরিষ্কার রাখার চেষ্টা করব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমার এই নতুন চ্যানেলটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.